আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রকাশিত নভেম্বর ২০২৫ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানিত ভাতা, সেই ভাতা প্রকাশ করা হয়েছে, তার অর্থ মঞ্জুরি জ্ঞাপন হয়েছে, সেটা সম্পর্কে বিস্তারিত এখন আপনাদের আমি দেখাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা নভেম্বর ২০২৫ মাসের ২,৬২,৭০৫ জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ ৩৯২,৬২,৬৬,৩১৭ টাকার অর্থমঞ্জুরি জ্ঞাপন করেছে। আপনারা জানেন প্রত্যেকটা মাসের শেষে এই টাকাগুলো মুক্তিযোদ্ধাদের সম্মানী টাকা হিসাবে ব্যাংকে চলে যায়। তো এই মাসে যেহেতু গতকাল অর্থ মঞ্জুরি জ্ঞাপন হয়েছে সালকরণ, তো সেই হিসাবে আপনারা আগামী সপ্তাহের মধ্যে সবাই ব্যাংকে টাকা পেয়ে যাবেন। বৃহস্পতিবার থেকে কিন্তু মেসেজ দেওয়া শুরু হয়েছে সবার। তো সেটা অনেকগুলো এখানে আপনারা দেখছেন যে ২,৬২,৭০৫ জন উপকারভোগী যেহেতু রয়েছে, যেটা গত অক্টোবর মাসের চেয়ে কিন্তু বেশি। প্রতি মাসে কিন্তু ৬০০-৭০০ করে মুক্তিযোদ্ধা এক্সট্রা বেড়েই চলেছে। এগুলো হচ্ছে বিভিন্ন কারণবশত যাদের ভাতা বন্ধ ছিল তাদের ভাতা আবার পুনরায় চালু হয়েছে, এবং যারা নতুন করে মুক্তিযোদ্ধা গেজেট প্রকাশ হচ্ছে, সংশোধিত গেজেট প্রকাশ হচ্ছে, তাদের এখানে রয়েছে। তো সংশোধিত গেজেট প্রকাশ, বাতিল মুক্তিযোদ্ধার তালিকা, এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো সম্মানী ভাতার যে কথাগুলো বলছিলাম সেটা হচ্ছে প্রত্যেকটা উপজেলায় আপনারা এখানে দেখেন, যেমন ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা আছে, রানী শাঙ্কালী উপজেলা আছে, প্রত্যেকটা উপজেলায় কতজন করে বীর মুক্তিযোদ্ধা ভাতা পায় সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো সব মিলিয়ে ২,৬২,৭০৫ জন এই নভেম্বর মাসে ভাতা পেয়েছে। তো এত মানুষ যদি ভাতা পায় সবার একসাথে মেসেজ দেওয়া সম্ভব নয়, যার কারণে মেসেজগুলো আসতে এক সপ্তাহ থেকে ১০ দিনও লেগে যায় অনেক সময়। তো বেশিরভাগ ক্ষেত্রে বৃহস্পতিবারে সবার ব্যাংকে ঢুকে যায় টাকাগুলো। তো এই বৃহস্পতিবার থেকে মেসেজ যাওয়া শুরু হয়েছে এবং ব্যাংকে টাকা যাওয়া শুরু হয়েছে। মেসেজ গেলে আপনারা গিয়ে ব্যাংক থেকে টাকাগুলো তুলে নিয়ে আসতে পারবেন। তো সেখানে আগামী বৃহস্পতিবারের মধ্যে সবাই টাকাগুলো পেয়ে যাবেন। তো সম্মানী ভাতা নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা জিনিস, এখানে শুধু বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা যারা পায় তাদের, কিন্তু এখানে শহীদ, যুদ্ধাহত, খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু এই আওতায় আসবে না। তাদের নতুন করে অর্থ মঞ্জুরি জ্ঞাপন করা হয়, সেই তালিকা থেকে তারা ভাতা পায়। তো প্রতি মাসে কিন্তু ভাতা বেশি হচ্ছে ভাতাভোগী। তো সেই হিসাবে এবারও কিন্তু 600 প্লাস মুক্তিযোদ্ধা বেশি ভাতা পাচ্ছে G2P পদ্ধতিতে। এমআই যাদের আছে তারা ভাতা পাবে, এটাই স্বাভাবিক। আর ভাতাভোগীর এমআইএস এর ছবি দেওয়া থাকবে। তো যাই হোক, নভেম্বর ২০২৫ মাসে ভাতার অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে। আপনারা আগামী বৃহস্পতিবারের মধ্যে সবাই টাকা পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।